প্রতি বছর ধনতেরাসে সোনা কেনেন, কিন্তু কেন জানেন না? তাহলে ধনতেরাসের কিছু আসল কারণ জেনে নিন, যা আপনাকে কেউ বলবেন। নমস্কার, আমি উদয়, আপনারা দেখছেন তথ্য টুকরা। ধনতেরাস কথাটি এসেছে Dhanwantari ত্রয়োদশী থেকে। ইনি হলেন দেবতাদের চিকিৎসক, তাই এই দিনটা শরীর ও স্বাস্থ্যের জন্য উৎসর্গকৃত। শুধু অর্থ নয়, সুস্থ শরীরই হচ্ছে আপনার আসল সম্পদ। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য একটা স্পেশাল গিফট রেখেছি, কিছু মানি প্রাইস। এটাকে আপনারা গিভঅ্যাওয়েও বলতে পারেন। এবারে বলি কিভাবে আপনারা পাবেন। আমি একটা টার্গেট রেখেছি, যখনই আমার এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে তখন আমি আপনাদের মধ্যে থেকে কিছু জনকে এই গিফটটা দেব। হ্যাঁ, তাহলে পেতে গেলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই যে সাবস্ক্রাইব, তাড়াতাড়ি। এবারে আমরা জানব কেন এই দিন ঝাঁটা কেনা হয়। ঝাঁটাকে লক্ষ্মীর প্রতীক হিসেবে ধরা হয়। নতুন ঝাঁটা কেনা মানে আপনার ঘর থেকে অভাব, ঋণ এবং নেতিবাচকতা দূর করা। এতে দেবী লক্ষ্মীর আগমন সহজ হয়। তাই এই টিপস কেউ মিস করবেন না কিন্তু। এই দিনে যেটা মেন, অর্থাৎ সোনা এবং বাসন কেনার আসল রহস্যটা কি? এটা শুধু অর্থলাভ নয়, এটা ভবিষ্যতে সঞ্চয়। প্রাচীনকালে সোনা ছিল নিরাপদ বিনিয়োগ, আর বাসন কেনা সেটি ছিল ধন্বন্তরীর অমৃত কলসের প্রতীক। মানে আপনার বাড়িতে যেন কখনো খাবারের অভাব না হয়। তাহলে এবছরে কি করবেন? নতুন ঝাঁটা কিনবেন, না আপনার সাধ্য মতন কোনো ধাতু কিনবেন? আর সবাইকে কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবার কালী পুজো খুব ভালো কাটুক ও সবাই সাবধানে বাজি ফাটাবে। চেষ্টা করবেন যতটা পরিমাণ শব্দবাজি কম ফাটাবার। ধনতেরাসের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন। আর এমন আরও তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল তথ্যটুকরোকে। ধন্যবাদ।